নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, যে সকল ব্যক্তিরা সৎ কর্ম করছে, কাজ করছে, ধর্মের পথে চলছে, সেই সকল ব্যক্তিদেরকে কেন এত কষ্ট দুঃখ সহ্য করতে হচ্ছে? আর অন্যদিকে যে সকল ব্যক্তিরা পাপ কর্ম করছে, ব্যভিচার করছে, তারা তো বেশ আনন্দেই আছে, তাদের জীবনে কোনো রকমই দুঃখ কষ্ট নেই। তখন এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, না, এমনটা কখনোই হতে পারে না। পাপ কর্মের ফল সবসময় খারাপ হবে এবং পুণ্যের কর্মফল সবসময় কিন্তু ভালো হবে। এই কথাটা কিন্তু তোমরা মনে রাখবে। কর্মফলের বিচার, কারণ ভগবান স্বয়ং নিজের মুখে বলেছেন যে কর্মফল সবাইকেই ভোগ করতে হবে। কর্মফল ভোগ না করে কেউ কিন্তু এই সংসার থেকে বেরিয়ে যেতে পারবে না। যে শুভ কর্ম করবে তার সাথে সবসময় ভালো হবে, আর যে অশুভ করবে তাকে সবসময় কষ্ট ভোগ করতে হবে। তবে বর্তমান সময়ে কখনো কখনো কিন্তু আমাদের ভ্রান্তি হতে পারে, কিছু কিছু জিনিস থেকে একটু বিভ্রান্তি হতে পারে। যেমন তুমি বলছো কিছু মানুষ ভালো কাজ করছে, তাদেরকে কেন কষ্ট ভোগ করতে হচ্ছে? এর কারণ হচ্ছেন ভগবান যখন দেখেন যে কোনো মানুষ সৎ পথে চলছে, ধর্মের পথে চলছে, তখন ভগবান কি করে, তার যে পূর্বজন্মের পাপগুলো রয়েছে অথবা এই জন্মে সে যত পাপ করছে সেগুলোকে তাড়াতাড়ি শেষ করে দেয়। ঠিক আছে, সেগুলো কিভাবে শেষ হবে? সেগুলো কিন্তু কর্মফলের মাধ্যমে শেষ হবে। তখন কি হয়, তখন সেই যে পাপ কর্মের ফলগুলো আমরা পেতাম, ভগবান কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি দেওয়া শুরু করে দেবে। ঠিক আছে, ওই জন্য দেখবে কোনো ব্যক্তি হঠাৎ করে ধর্মের পথে চলতে শুরু করেছে, তার জীবনে দেখবে চারিদিকে তার সমস্যা চেপে আসছে, তার কোনো কাজেই সফল হচ্ছে না, সব জায়গায় সে ব্যর্থ হয়ে যাচ্ছে, দুঃখ কষ্ট ভোগ করছে। কিন্তু একটা সময় পরে কি হবে, তার যে পূর্বজন্মের যে পাপগুলো রয়েছে বা এই জন্মের যে পাপগুলো রয়েছে সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে একটা সময়ে। সেই কর্মফলগুলো ভোগ করে নেবে, বা যে পাপগুলো করেছে সেই কর্মফলের ভোগ করার পরে সমস্ত পাপ শেষ হয়ে যাবে এবং সে এই জন্মে যে পুণ্যগুলো করছে তার আগেকারগুলো যে পুণ্য জন্মের ফলগুলো রয়েছে সেগুলো একত্রিত হয়ে তাকে কি করবে না তাকে প্রচুর উন্নতি দেবে। ওই জন্য তোমরা দেখবে কখনো কখনো কিছু মানুষ তো সারা জীবন কষ্ট করছে, কিন্তু শেষ জীবনে দেখবে তার প্রচুর উন্নতি হয়েছে অথবা তার জীবনে প্রচুর আনন্দ বা সুখ শান্তি এসেছে। হয়তো সেই ব্যক্তিটা এখনও ডাল ভাতেই খাচ্ছে, কিন্তু তার পরিবার সম্পূর্ণ পরিবার, তার পরিবারে কেউ দুঃখ কষ্টে নেই, ডাল ভাত খেয়েও কিন্তু তারা খুব আনন্দে আছে, একসাথে তারা সবাই সংসার করছে। তোমরা দেখবে এমন একটা পরিবার যারা খুব ব্যভিচার করছে, বা এমন এক পরিবারের যে কর্তা সে সব ব্যভিচার করছে, তার বাড়িতে সে যত টাকা পয়সা ইনকাম করেছে কিন্তু সেগুলো সব খারাপ পথে। বর্তমান সময়ে হতে পারে কিন্তু সে খুব উন্নতি করছে। হ্যাঁ, আর ভগবানও এমনটাই চায়। যখন দেখে কেউ অসৎ পথে চলছে তখন কি করে ভগবান তাকে আগেকার জন্মে তার যে পুণ্যের কর্মগুলো রয়েছে এবং এখনো পর্যন্ত এই জন্মে যে যত পুণ্য করছে সেগুলো কি করবে না তাকে দেওয়া শুরু করবে, পুণ্যের সব ফলগুলো তাকে দেওয়া শুরু করবে এবং সে দিন দুগুণে রাত ছগুণে এবং দিনে দুগুণ এবং রাতে চারগুণ উন্নতি হবে এবং সে আরও বেশি পাপ করবে। কারণ মানুষের কাছে যখন পয়সা আসে, মানুষ যখন উন্নতি লাভ করে তখন তার মাথা ঠিক থাকে না এবং সে আরও বেশি বেশি করে পাপ করতে শুরু করবে এবং একটা সময় পর কি হবে, ওই ব্যক্তি সমস্ত পুণ্য ফল নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সমস্ত পুণ্য যত আজ পর্যন্ত সে করেছে সেই ফলগুলো সে পেত, সেগুলো ভোগ করে নেবে এবং তারপর তার আগেকার জন্মের খারাপ কাজগুলো রয়েছে, তার যে কর্মকর্তাকে ভোগ করতে হতো এবং এখনকার জন্মে সে যত খারাপ কাজ করেছে তার কর্মফল সব একত্রিত হয়ে তাকে শেষ জীবনে কি করবে, তাকে পুরো শেষ করে দেবে। তোমরা এমন উদাহরণ কিন্তু অনেক জায়গাতেই পাবে যেখানে খুব বড় কোনো মানুষ, ঠিক আছে, বড় কোনো নেতা বা বড় কোনো মানুষ খুব আনন্দে জীবন কাটিয়েছে, কিন্তু শেষ জীবনে সে তো শেষ হয়ে গেছেই, তার সাথে কিন্তু তার পরিবারকেও পথে বসিয়েছে, তার পরিবারও শেষ হয়ে গেছে। কিন্তু এই ধরনের ঘটনা যাতে কখনো না ঘটে তার জন্য আমাদের বিভ্রান্ত হলে হবে না। যেমন ওই ব্যক্তিটা ধর্মের পথে চলছে, তার জীবনে এত কষ্ট, তাহলে আমরাও সব ধর্মের পথে চলব না, আমরা সব পুণ্য টুণ্য করতে যাব না, কি জানি আমাদেরও যদি ওই রকম কষ্ট হয়ে যায়। এই ধরনের কথা কিন্তু কোনোদিনই ভাববে না, কারণ তুমি যদি ভালো কাজ করো ভগবান তোমাকে নিশ্চয়ই ভালো ফল দেবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।